হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আরেকটি সুস্বাদু নিরামিষ রেসিপি শেয়ার করব। যে কোনো নিরামিষ দিনে বানাতে পারবেন, কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার না করেই মুগ লাউ ঝটপট প্রেশার কুকারেই তৈরি করতে পারবেন। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। ভালো লাগলে একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই মনে করে অন করে রাখবেন। একটা কচি লাউকে প্রথমে দুই দিকটা ডাঁটি সহ কেটে নিলাম। এবার প্রথমে চার ভাগে ভাগ করে নেব। এবার খোসাটা ছাড়িয়ে নেব। এখানে লাউয়ের খোসা ফেলবো না, এই লাউয়ের খোসা ভাজা খেতে খুব ভালো লাগে, তাই আমি আলাদা করে সরিয়ে রেখে দিলাম। এখানে যে লাউটা আমি নিয়েছি খুবই কচি, এই দেখুন বেশ বড় সাইজ করে লাউ কেটে নেব। তবে আপনাদের যেরকম সুবিধা সেইভাবে লাউ কেটে নিতে পারেন। এখানে আমার গোটা লাউ কাটা হয়ে গেল। এবার এখানে এই 1 কাপ মুগ ডাল আমি গরম জলে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। যদি হাতে সময় থাকে তাহলে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন, অথবা শর্টকাট পদ্ধতিতে এইভাবে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা মতনও ভিজিয়ে রাখতে পারেন, তাহলেও হবে। এখানে টমেটোর সাইজটা খুবই ছোট আছে, তাই 4টে টমেটো নিয়েছি। যদি টমেটোর সাইজ বড় হয় তাহলে দুটো করে নেবেন। এখানে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হবে, বিশেষ করে নতুনদের জন্য। প্রথমে টমেটোকে চারবার কেটে নিতে হবে, তারপর এদিক থেকে আরও দুইবার কেটে নিতে হবে। এই রান্নাতে টমেটো পিউরির বদলে এইভাবে টমেটো কেটে দিলে রান্নার টেক্সচারটাও খুব সুন্দর আসে। টমেটোগুলোকে কেটে নেওয়ার পর এবার 2 ইঞ্চি সাইজের আদাকেও কুচিয়ে নেব। আপনারা চাইলে আদা বাটা বা একটু থেতো করা আদার ব্যবহার করতে পারেন, তবে এইভাবে কুচানো আদা দিলে খেতে আরও ভালো লাগে। খুব ফাইনলি চপ করে নিলাম। এবার বেশ গোটা 4-5টা কাঁচা লঙ্কাকেও খুব মিহি করে কুচিয়ে নিলাম, কারণ এই রান্নার যতটুকু ন্যূনতম ঝাল হয় এই কাঁচা লঙ্কা দিয়েই হয়, আলাদা করে কোনো লঙ্কার গুঁড়োর ব্যবহার করা হয় না। এই রান্নাটা আমি পুরোপুরি ঘিতে বানাবো, তবে আপনারা চাইলে ঘিয়ের সাথে তেল মিশিয়েও বানাতে পারেন। এখানে আমি 4 চামচ গাওয়া ঘিয়ের ব্যবহার করেছি। ঘি যাতে পুড়ে না যায় তার জন্য আগাগোড়াই আঁচটা কমিয়ে রাখতে হবে। ফোড়নে ভেজে নেব দুটো তেজপাতা, একটা করে দারচিনি আর বড় এলাচ, লবঙ্গ দুটো আর কয়েকটা গোটা গোলমরিচ, আধা চামচ আস্ত জিরে, আধা চামচ আস্ত মৌরি।
এই রকম কম আঁচে রেখে 2 মিনিট ভাজতে হবে, এতে ফোড়ন পুড়ে যাবে না আর ফোড়নের ফ্লেভারটাও রান্নায় ভালোভাবে পাওয়া যাবে। এবার দিয়ে দিলাম কুচানো আদা আর কাঁচা লঙ্কা। আরও 2-3 মিনিট ভেজে নেব। একটু ধৈর্য ধরে কম আঁচে এইভাবে ভাজতে পারলে রান্নার টেস্টটা দারুণ হয়। সুতরাং এই টেকনিকটা অবশ্যই ফলো করে দেখবেন। এবার দিয়ে দিলাম কুচানো টমেটো। প্রথমে টমেটোর পিসগুলো সামান্য নরম হওয়া পর্যন্ত আঁচটা মিডিয়ামে করে ভাজতে হবে। যখন টমেটো নরম হতে শুরু করবে দিয়ে দিতে হবে 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে ঝাল হয় না, তবে কালারটা খুব সুন্দর আসে। এবার সামান্য করে লবণ দিয়ে দিলাম। এতটাই লবণ দিতে হবে যাতে টমেটো সফট হতে পারে। আর ভাজার সাথে সাথে এইভাবে ম্যাশ করে দিতে হবে, এতে রান্নার গ্রেভিটাও ভালো তৈরি হবে। এই দেখুন টমেটো সামান্য গোটা আছে আর কিছুটা ম্যাশ হয়ে গেছে। মশলার চারদিক থেকেও তেল আলাদা হতে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা লাউ। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম 1.5 চামচ জিরের গুঁড়ো। এখানে আমি বাড়িতে তৈরি করা জিরের গুঁড়োর ব্যবহার করেছি, আপনারা দোকানের কেনা গুঁড়ো মশলার ব্যবহারও করতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম ভেজানো মুগ ডাল। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। কচি লাউ থেকে জল বেরোবে, তাই দিয়ে দিলাম আধা কাপের থেকে একটু বেশি পরিমাণে গরম জল। অবশ্যই শুধুমাত্র গরম জলেরই ব্যবহার করবেন। স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এই দুটো তেজপাতার কাজ শেষ। এবার এটা সরিয়ে দিলাম। জোর আঁচে 5টা হুইসেল দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এই দেখুন মুগ লাউ একদম তৈরি। এই রকম মাখো মাখো হয়। তবে বলে রাখি, সামান্য ঝোল ঝোল রাখতে চাইলে সিদ্ধ করার আগে জলটা একটু বেশি করে দিতে পারেন। তবে এই রান্নাটা এইরকম মাখো মাখো হয়। এবার সবশেষে দিয়ে দিলাম আধা কাপ কোরানো নারকেল। নিরামিষ রান্নায় নারকেল দিলে খেতে ভালো লাগে। সেই সাথে 1 চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু আমি পুরো রান্নাটাই ঘি দিয়ে বানিয়েছি, তাই আলাদা করে আর শেষে ঘি দিলাম না। যারা তেল দিয়ে রান্নাটা করবেন অবশ্যই সবশেষে 2 চামচ গাওয়া ঘি মিশিয়ে দেবেন। লুচি দিয়ে সাদা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।